তোরা যদি ঝগড়া করে মইরেও যাস, জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
তিন বেলা হাতির মতো খাস, ওইরম খাইলে রাজার গোলাও ফুরে যাইবে। কামে তো যাইতেই হবে, তা না হলে হাতির খোরাক মিটাবো কেমনে? তোমরা বউ শাশুড়ি ঝগড়া করবা আর ঝামেলায় পড়বো আমি। আম্মারে কল দাও।
আমার ফোন ধরবে না, তোমার ফোন দিয়ে কল দাও।
এই নাও, লাউড স্পিকার দেয়া আছে।
আম্মা, আপনি আমাকে এভাবে ভুলে গেলেন, একটা কল দেওয়াও জরুরি মনে করলেন না।
শোনো বৌমা, তুমিও আমারে ভুলে যাও আর কোনোদিন কল দিও না।
হ্যাঁ, আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শোনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।
দেখো, আগের কালের স্বামীরা বউকে ভালোবেসে বউয়ের নামে তাজমহল তৈরি করে দিত।
একালের বউরা স্বামীদেরকে এমন ভালোবাসে যে স্বামীরা বউর কবর পাকা করতে বাধ্য হয়।
কবর পাকা করতে বাধ্য হয় মানে কি?
যাতে ফিরে উঠে না আসে।
কি বললা তুমি? এই, তোমার বংশে নাকি সবার দুইটা করে বিয়ে, এই কথা তুমি বিয়ের আগে বলো নাই কেন?
বিয়ের 5 বছর পর বউ মারা যেত, তাই দ্বিতীয় বিয়ে করতে, এটা আবার বলার কি আছে?
দেখো, আমার ভয় করতেছে, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবা না তো?
তুমি মরো না সেটা তোমার সমস্যা, তোমার জন্য কি আমি বংশের মুখে চুনকালি মাখাবো? এই, তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন?
তোমার খাইসলত ভালো তো তার জন্য।
তাই বলে তোমার হইছে ক্যান্সার আর সবাইরে বলে বেড়াবা তোমার হইছে এইডস?
কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে 10 হাত দূরে থাকে।
Bye bye, tata.
তুমি কি খুব ব্যস্ত? তোমার সাথে জরুরি কথা আছে।
অনেক ব্যস্ত আছি, তোমার পচা কথা শোনার সময় আমার নাই।
তাইলে শোনো, এবার গরমের ছুটিতে কোথায় যাবা কিছু সিদ্ধান্ত নিছো?
এখানে কোনো কষ্ট নাই, শুধু শান্তি আর শান্তি।
সেই আশায় ঘুম কামাই করো না, আমি তোমার সাথেই যাব।
এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব।